বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে আপনারা জানেন না আগস্টের থেকে এটা শেষ বিগত সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে বাধ্যতামূলক ছাড় ডাকতে হইতো আপনারা জানেন তো আপনারা মিডিয়াতে আছেন না পাঁচই আগস্টের পরে থেকে এটা শেষ এখন হলো আমরা পুরুষ অফিসার জনার অথবা মিস্টার এবং মেল ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি এম এস ম্যাডাম কোনো অসুবিধা নাই তো এইগুলো তো রাষ্ট্রীয় ভাবেই করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড স্যার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্ট কেউ সার ডাকে না ভাইস চ্যান্সেলো সার ডাকে না বাই নেম ডাকে আমাদের দেশে নেমের কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারি আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভার মাইন্ড মেগ সেক্রেটারি আর এসিল্যান্ড ডিসি ইউনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বোন এখন বেশি মাঠে বোন অফিসার বেশি ইউনো দেখেন এসিল্যান্ড দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল তো আমার মনে হয় সার ডাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদেশ থেকে থেকে সরাসরি তো চিঠি না যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি সার আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে মেন্টালি তার তারা এখন প্রস্তুত যে ভাই ডাকা মানে অসম্মান করোনা ভাই ডাকা মানে এলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু না আপু এখন এসি লাইন কিন্তু আপু ডাকেন আপনার কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইউনো সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে যাবে ডিসি সাহেব বহু আছে আপু তারা মাইন্ড না আমি এটা যে আইনো দি সাইকোলজি আচ্ছা আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার কয়দিন আগে আপনারাই আমাদের বানা বানান ধরছিলেন দুইটা অফিস নিয়ে বলেছিলাম স্যার একটা ছিলেন একটা সাব রিস্ট্রি এবং সাব রিজিস্ট্রি অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নাই বিকজ ডিস্ট্রিবিউশন ইজ তো এগুলো থেকে আমাদের সরে আসতে হবে যারা যেই তারাই বলি কি আগের ভেড়া চেয়ারও কম লাগলো দেখুন এইখুন কথা যদি আমরা বলি তো এখান থেকে সরে আসবে আপনার শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুস টাইলের দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দর দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর বেশি বলতে চাই না শুরু করেন তারা আমাদের সমাজের অংশ কেউ তো কিং না থ্যাংক ইউ ভেরি মাছ